আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা গ্রামের বাড়িতে আমাদের ড্রাগন ফল এবং আঙ্গুর ফল কাটবো। হ্যাঁ, আমাদের সাথেই থাকেন। এই যে দুইটা ড্রাগন ফল পাকছে, এটা পুরোপুরি পাকে নাই, তারপরে এগুলা যে পরিমাণে মিষ্টি হয় এবং সুস্বাদু হয়, বাজারের ড্রাগন এতটা সুস্বাদু হয় না। সাথে আমার দুইটা ভাতিজি আছে আর আমার ভাই হচ্ছে ভিডিও করতেছে। বিসমিল্লাহ। এই যে নাও, এই যে এই প্লেটে রাখো রাখো। তো এই গাছের এই ঝাড়টা দেখতেছেন, এটা লাগাইছি অনেক আগে। এখানে রোদ কম পড়ে তো, যার ফলে ফল টল একটু কম সেট হয়।
কি জানি তো, কি জানি তো,
রোদ পড়লে ফল সেট বেশি হইতো। দেখেন এটার সাইজ কিন্তু বেশ
পিছনে
ভালো। হ্যাঁ, তোমার কাছে দিব।
পিছনে ধরো, ওই থালি দেয় সুন্দর দেখা যাবে।
এই যে কয়টা এনে, কয়টা? দুই। আ ধরো ধরো, শক্ত করে ধরো। আচ্ছা, আমরা আঙ্গুর ফল কাটি গে। তো দর্শক, আমাদের আঙ্গুর গাছে কিন্তু আঙ্গুর পাইকে আছে। হ্যাঁ, ওগুলো এখন কাটবো।
কোন খারো কোন খারো।
ভিডিও একটু পজ কর। দর্শক, আমরা এখন আঙ্গুর পারবো। আসো এদিকে আসো। তো আঙ্গুর পাইকে আছে, আমার কাছে মাইক্রোফোন নাই, কথা মনে হয় খুব বেশি শোনা যাবে না। মাইক্রোফোন ভুল করে রাইখে আসছি। আমি আগে যাই, আমি আগে যাই। না কে তুমি আগে যাবা, একটু সাপ বাড়িলে কেমন হবে? আসো। এটা হচ্ছে আমাদের আঙ্গুর বাগান। তো আঙ্গুর গাছে আমরা অনেকদিন হয় কোনো রকমের সার টার কিছু দেই না, তারপরেও গাছ এক একটা মোটা হয়ে একেবারে অনেক বড় হয়ে যেতেছে। আমাদের এখানে বিভিন্ন জাতের আঙ্গুর আছে, আমরা আপনাদেরকে কয়েক জাতের আঙ্গুর দেখাবো। প্রথমে কাটবো হচ্ছে বাইকোনুর। যদিও এগুলা এখনো পাকে নাই, তবে এগুলা রাইখা দেওয়া মুশকিল হইতেছে। এগুলা এদিকে আসো, বাটি নিয়ে আসো। এগুলো আপনার হচ্ছে পাখিয়ে নষ্ট করে ফেলতেছে। হ্যাঁ, আর এই যে ফাইটা যাইতেছে, আমরা এবার কোনো সার টার কিছু দিই নাই, বোরন দিই নাই। রাখো, আরও কয়েক জাতের আঙ্গুর আছে। তো আমরা সবগুলা যে কাটবো তা না। এই দেখেন এটা সাইজ কত সুন্দর হয়েছে। এখানে আরো বড় বড় আঙ্গুর ছিল যেগুলো পাখি খাইছে। কয়েক জাতের আঙ্গুর কাটবো। এইটার আপনার বাইরে যে ছোটো ছোটো ঝোপাগুলো ছিল, এগুলো আমরা কাইটে আজকে নিয়ে যাবো, আর বড় ঝোপাগুলা গাছের মধ্যে রেখে দেবো। এখানে আবার নতুন করে দেখেন যেগুলো আছে মাস্কাট ব্লু, এটার আবার নতুন করে ফল সেট হয়েছে কিছু।
একটু সেই হয়েছে আমার।
হ্যাঁ, এগুলা অনেক বড় হয়েছে। মূলত এরকমই সাইজ হয়।
এই দেখেন দর্শক, এটা কিন্তু অনেক বড় সাইজ। এগুলো কিন্তু পাকছে, দেখেন পাখি খাইয়া নষ্ট করতেছে। কি বলে রাইসা, কি বলে? কাঁচা সপ্পি? সপ্পি তো কাঁচা না, এগুলো ছোট, তারপরেও কেটে ফেলবো। আরো কিছু আছে বাইরে, ইয়ে ব্যাগের বাইরে।
এই জন্য দুটো আছে নিচে।
কোনগুলা নিবা? এগুলা দাঁড়াও দিতেছি তোমাদের। এগুলা তো পাকে না, এগুলা কাঁচা। দেখেন আমরা কোনো ছত্রাকনাশক দিই নাই, এই যে দাগ হয়ে গেছে। এটা এটা তুমি এটা নাও, ধরো। সুন্দর না? কাঁচা না, এগুলা পাকছে, এগুলো একেবারে পাকে নাই, কালার হয় না এখনো। কই ফিরতে? দর্শক এই যে দেখেন এটার সাইজ, এটা হচ্ছে আপনার বাইকোনোর, এগুলো আরও বড় হয়, আরও লম্বা হয়। আমার এই একটা ঝোপার মধ্যে হয়েছিল। তো মূলত হচ্ছে এগুলা পাকলে বেশ মিষ্টি হয়। এটা ছাড়াও আমাদের কাছে সুপারনোভা, ইসাবেলা, তারপর হচ্ছে সবুজ মিষ্টি, আরও কয়েকটা জাতি স্ট্রবেরি ফ্লেভার, তারপরে যে ওই পাশে কিউহু, বেশ কিছু জাতের আঙ্গুর হয়েছিল। এর মধ্যে আমার কাছে সবচেয়ে বেশি মিষ্টি লাগছে সুপারনোভা। সুপারনোভা আমাদের ফ্রিজে আছে, আমি একটু পরে দেখাবো আপনাদের। তো তার আগে আমরা আরও কিছু আঙ্গুর কাটবো। এইদিকে আসেন আমাদের সাথে, আমি দেখাই। এখানে যে জাতটা দেখতেছেন এটা হচ্ছে স্ট্রবেরি ফ্লেভার। হ্যাঁ, এখানে একটা কালার হয়েছে দেখেন, এই যে এই যে কালার হয়েছে, এই পাশে একটু কালার হয়েছিল যেটা পাখি ঠোকর মারছে। তো এটা এরকম লাল লাল কালার হয়, কিন্তু এটার জাতটা একদমই ভালো না। এটা বারো মাসে মোটামুটি ধরে, এটা টক মিষ্টি হয়, খুব বেশি স্বাদ না। এটা আমরা খুব একটা কাটবো না, এখনও পুরোপুরি পাকে নাই, আরও পাকবে। আরিশা কই গেল? বাড়ি চলে গেছে।
এই জন্য এক ঝোঁকাটা পুরোটা নষ্ট হয়ে গেছে,
তো এখন আমরা কাটবো হচ্ছে সবুজ মিষ্টি। দেখেন এই যে পাইকে একেবারে টেপা টেপা হয়ে আছে, এটা হচ্ছে সবুজ মিষ্টি। দেখতে তো সুন্দর হলেও খাইতে খুব বেশি স্বাদ না, তবে এটা আচার বানানোর জন্য পারফেক্ট হবে। টক এবং মিষ্টির একটা কম্বিনেশন। তাহলে পাইকে গেছে সব। কুলে নিবে এখন, কেমনে কুলে নিব? ভিডিও করতেছে। ঠিক আছে, আরও আছে।
দুই ঝোঁকা নষ্ট হয়ে গেছে।
তো এগুলো থাক, এগুলো পরে, এগুলো থাকে নাই, পরে তোমরা খাইও।
দেখা যেতেছে কি আমারে?
হুম।
তো দর্শক, এই যে ড্রাগন এবং আঙ্গুর পারলাম, এগুলা ছত্রাকনাশক দিলে আরো সুন্দর হইতো। আর আমরা এবার কোনো সার দিইনি, কোনো রকমের কীটনাশক দিইনি। একবার একবার না দুইবার কীটনাশক দিছিল, পরবর্তীতে আর কোনো কিছু তেমন দেওয়া হয় নাই। এগুলোর ভিতরে যে ঝোপাগুলো আছে এগুলো আর একটু বড় বড়, হ্যাঁ, এগুলো বাইরে রাখছি, আমাদের কয়েকজন গেস্ট আছে তাদেরকে গিফট দেওয়ার জন্য। এই যে পাখি খেয়ে এটা নষ্ট করে ফেলছে। তো ভালো থাকেন আপনারা সবাই, আরও কিছু ভিডিও দেব আজকেই। আর এই যে একটা ক্ষেত দেখেন আমাদের, এটার মধ্যে মাল দিয়ে রাখা হয়েছে, আমরা এখনো মালচিং বিছাইতে পারতেছি না তা না বৃষ্টির কারণে। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।